বুঝলি ফুটো, অনেকদিন হয়ে গেছে এমএলএ কালু মস্তান জেলে গেছে, ওদের একটু খোঁজ খবর নেওয়ার দরকার। কেন? ওদের খোঁজ খবর নিয়ে তোরা কি করবি? ওরা জেলে গেছে ভালো হয়েছে। আরে পাগলা, যাতে তাড়াতাড়ি বেরোতে না পারে ওই জন্য একটু খোঁজ খবর নেওয়া দরকার। তুই ঠিক কথা বলেছিস ল্যাংচা, আমরা আজকে না হলে কালকে অবশ্যই যাব। ঠিক আছে ফুটো, এখন চল চল, সময় হয়েছে স্কুলে যাওয়ার। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায়। জয় মা, জয় মা, জয় কালী। মা কালী, এই পুজোতে যেন ফুটোর বলি চলতে পারি। আরে কালু মস্তান, আগে এটা চিন্তা করো এখান থেকে আমরা কবে বেরোতে পারবো। আপনি না এমএলএ, এখান থেকে বের করতে পারছেন না, আপনার এইটুকু ক্ষমতা? কালু ভাই, আমার ক্ষমতা আছে, কিন্তু ওই শালা ফুটোর জন্য কোনো ক্ষমতাই কাজে লাগাতে পারছি না। ওই শালার জন্য আমরা এখন জেলে পচে মরছি। তাহলে কি এমএলএ সাহেব আমরা এখানে পচে মরবো? আজকে কতদিন হয়ে গেলো এখানে এসেছি, এখান থেকে আমরা কবে বেরোতে পারবো? কি হচ্ছে কালু ভাই? এমএলএ সাহেব কেমন আছেন আপনি? এ পুলিশ বাবু, এখানে আমাদের কতদিন থাকতে হবে? কবে থেকে বেরোনোর চেষ্টা করছি, আমাদের এখান থেকে কেন বের করছিস না? কালু ভাই, আর কিছুদিন অপেক্ষা করো, তোমাদের অবশ্যই বের করব। আপনাদের জামিনের জন্য উকিল খুব চেষ্টা করছে। এ পুলিশ বাবু, তুই কিন্তু জানিস না আমার যে কত ক্ষমতা আছে। এখন জেলে আছি এর জন্য আমার সাথে এরকম করছিস? জেল থেকে তো নিশ্চয়ই আমি অবশ্যই বেরোবো, আর যেদিন বেরোবো সেদিন তো ট্রান্সফার করবো, মনে রাখিস। না না এমএলএ সাহেব, আপনি চিন্তা করবেন না, অবশ্যই আপনাকে এখান থেকে বের করবো। কিন্তু কবে? এতদিন হয়ে গেছে, এখান থেকে বের করার কোনো চেষ্টাই তো হচ্ছে না। কালু ভাই, আমরা চেষ্টা করছি প্রচণ্ড, কিন্তু এখান থেকে বের করতে কোনো কায়দা পাচ্ছি না। এ পুলিশ বাবু, যা খরচাপাতি লাগে আমি দেবো, আমাদের এখান থেকে বের করার রাস্তা বের করো। ঠিক আছে এমএলএ সাহেব, আপনি চিন্তা করবেন না, কয়েকদিনের ভেতরে আপনাদের বের করে দেবো।